হ্যালো এভরিওয়ান, আমি সোনিয়া। নমস্কার, সবাইকে স্বাগত আমাদের ক্যানভাসে। আজ থেকে আমাদের একটি নতুন পথ চলা শুরু হলো এই ক্যানভাসে। ভাবলাম এই পথ চলাটা শুরু করা যাক দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর আশীর্বাদ নিয়ে। আমরা আমাদের জীবনের ছোট ছোট মুহূর্তগুলো ভাগ করে নেব আপনাদের সাথে এই ক্যানভাসে। চলুন তাহলে শুরু করা যাক। আমরা কোথাও যাব আর লেট হবে না, এটা তো হতেই পারে না। তাই ছুটে ছুটে ট্রেন ধরা আমাদের অভ্যেসই হয়ে গেছে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর। আগে পুজোর ডালা কিনে চলে গেলাম মন্দিরের ভিতরে পুজো দিতে। মন্দিরের ভিতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, তাই আর ক্লিপ নিতে পারিনি। খুব শান্তি লাগছিল মায়ের দর্শন পেয়ে। খুব ভালো করে পুজো দেওয়া হয়েছে। তারপর চলে গেলাম গঙ্গার ঘাটে। কি অপূর্ব লাগছিল দেখতে, ঠিক সন্ধে নামার আগের মুহূর্তটা। মনে হচ্ছিল এখানেই বসে থাকি, কিন্তু তার তো কোনো উপায় নেই। যাই হোক, দক্ষিণেশ্বরে এসেছি আর ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। তাই চটপট চলে গেলাম ফুচকা খেতে। তারপর আবার চলে গেলাম মন্দিরের ভিতরে। মন্দিরে ঢুকেই ঘুরতে ঘুরতে দেখতে পেলাম ঘুগনি, তারপর আবার আইসক্রিম। ভোজন শেষে একটু ঘোরাঘুরি করে চলে গেলাম আরতি দেখতে। মনটা পুরো ভরে গেল। চলুন এবার তাহলে বাড়ি ফেরার পালা। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। প্রথমবার তাই হয়তো অনেক ভুল ত্রুটি হয়েছে, নেক্সট টাইম আরও ভালো করার চেষ্টা করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, কারণ এটাই আমাদের ক্যানভাস, আর প্রতিদিন আমরা একটু একটু করে রং ভর্তি করব এতে।